হ্যালো বন্ধুরা, Extreme Travelers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি আনিসুর রহমান আলিফ আছি আপনাদের সাথে। আজকে আমরা চন্দ্রনাথ পাহাড়ের তৃতীয় পর্বটা আপনাদের সামনে উপস্থাপন করব এবং এটা হচ্ছে আমাদের শেষ পর্ব। তো আমরা মোটামুটি গত দুইটা পর্ব আপনাদেরকে দেখিয়েছি, চন্দ্রনাথ পাহাড় আরোহণ পর্ব 1 এবং পর্ব 2। তো এই দুইটা পর্বতে আমরা আসলে আরোহণ করেছি, উঠেছিলাম আমরা দুইটা পর্বতে। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বতে আমরা দুটো চূড়ায় আমরা উঠেছিলাম। প্রথমটা হচ্ছে বিরূপাক্ষ মন্দিরের চূড়া, ওই পর্বত পাহাড়টায়, এবং পরেরটা হচ্ছে আমরা উঠেছি হচ্ছে আপনার চন্দ্রনাথ পাহাড়ের চন্দ্রনাথ মন্দিরের যে শিখরটা সেখানে। তো আজকে বন্ধুরা আমরা এই পর্বতে দেখাবো যে কিভাবে আমরা এই চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা নিচে নামবো। এটা আসলে খুবই কষ্টকর একটা ব্যাপার হবে, কারণ হচ্ছে কি অনেকে ভাবছেন হয়তো বা যে ওঠার সময় তো অনেক কঠিন, নামার সময় নিশ্চয় সহজ হবে। আসলে সম্পূর্ণ ভুল বন্ধুরা, কারণ হচ্ছে কি নামাটা কিন্তু আরো বেশি ঝুঁকি। কারণ হচ্ছে কি আপনাকে ব্যালেন্স রাখতে হবে, আপনি উল্টাপাল্টা করলে কিন্তু একেবারে মানে নিচের দিকে মাথা পড়বে, উপরের দিকে পা, ঠিক আছে? বুঝুন যে কি অবস্থাটা আপনার হবে। আর লক্ষ্য করুন এই ডানে বামে যে কি সুন্দর সুন্দর সব দৃশ্য, যদি একটু লক্ষ্য করেন। আমার আসলে ক্যামেরাটা হাতে নিয়ে লাঠি নিয়ে নামতে আমার একটু কষ্ট হচ্ছে, আমার একটু ক্যামেরাটা ভালো করে সেট আপ করে নিতে হবে বন্ধুরা। তো আমি ক্যামেরাটা ঠিক মতো সেট আপ করে নিচ্ছি। আর লক্ষ্য করুন যে পাহাড় কেটে কেটে দেখুন এখান দিয়ে রাস্তা বানানো হয়েছে। তো এখান দিয়ে হচ্ছে আমরা নেমে যাব। এই পাশ দিয়েও কিন্তু ওঠা যায়, অনেকে কিন্তু এই পাশ দিয়েও উপরের দিকে উঠে আসে। তো এই পাশ দিয়েও আপনি চাইলে উঠতে পারেন, তবে এই পাশ দিয়ে ওঠাটা খুবই কঠিন হবে, কারণ সম্পূর্ণ সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে গেলে আপনার পায়ে একেবারে হাঁটুতে খুবই ব্যথা হবে, প্লাস আপনার পায়ে আপনি একসময় হবে কি কোনো শক্তি পাবেন না। এই যে যারা উঠে আসছে না, এরা বেশিরভাগই হচ্ছে সিএনজিতে যারা আসে তারা কিন্তু ওঠে, কারণ নিচে কিছুটা নিচে নামলেই আমরা আপনাদেরকে দেখাতে পারবো যখন আসলে সিএনজি এসে থামে, আর এই অল্প একটু উঠে এরা ওঠে। লক্ষ্য করুন এই উপর থেকে নিচের যে পাহাড়গুলা একটু দেখুন আপনারা, নিচের পাহাড়গুলা কিন্তু কি চমৎকার লাগছে, তাই না বন্ধুরা? এই পাহাড়গুলো কিন্তু মনে হচ্ছে হালকা হালকা একটা মেঘের আভা কিন্তু এই পাহাড়ের উপর দিয়ে আমরা লক্ষ্য করছি বন্ধুরা। আর এই যে যে প্রকৃতি, এই যে যে গাছগুলো না, পাহাড়ের উপরে যে গাছগুলো আছে, এগুলো কিন্তু অনেক মানে অসাধারণ লাগে আমার কাছে দেখতে। আর এই গাছগুলো অনেক শক্ত হয়, যে কোনো গাছ পাহাড়ের উপরে যে কোনো গাছ সেটাকে অনেক মানে আপনার কি বলে সেটাকে অনেক যুদ্ধ করে বেঁচে থাকতে হয়, তাই এই গাছগুলো কিন্তু অনেক শক্তিশালী বা শক্ত হয়ে থাকে। এখন মানুষ এখানে উঠে উঠে এখানে কিন্তু এখন অনেক ফলজ গাছও কিন্তু এখানে পাহাড়ে উঠে লাগায়। ইস, লক্ষ্য করুন এই যে যে আমরা ওই সাদা যে অংশটা দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু আমরা এসেছি, হ্যাঁ ওইখান থেকে, ওইটা হলো আমাদের একেবারে নিচের যে অংশটা, ওখান থেকে আমরা উঠতে উঠতে এই পরিমাণে আমরা এসেছি। এটা কিন্তু অনেক পথ, হ্যাঁ আপনারা হয়তো মনে করছেন যে খুব বেশি একটা কিছু না, আসলে আমার মনে হয় 4-5 কিলোমিটার তো হবেই ওখান থেকে এই পর্যন্ত আমরা যে উঠে এসেছি। আর এখানে দেখুন যে বিদ্যুতের পোলগুলা দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের পোলের মাধ্যমে ওই পাহাড়ের উপর যে চন্দ্রনাথ যে মন্দিরটা আছে ওই মন্দিরে এখানে পাওয়ার দেওয়ার ব্যবস্থা আছে। দেখুন এই ছোট্ট বাচ্চাটা উঠে আসছে, এরা কিন্তু সব সিএনজিতে এসেছে, কারণ এত ছোট বাচ্চা কিন্তু আসলে এই পাহাড়ে কখনোই উঠতে পারবে না, অবশ্যই এর থেকে বড় হতে হবে। তবে মানে না বলে কোনো শব্দ নাই, হতেও পারে, সেটা অসম্ভব কিছু না। ওই দেখুন আরেকটা পাহাড় দূরে দেখা যাচ্ছে এবং ওই পাহাড়েও মানুষ ওঠে, দেখতে পাচ্ছি রাস্তা আছে, তো ওইখান দিয়েও মানুষ উঠতে পারে। এই যে এখান দিয়ে দেখুন আপনারা ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ উঠে আসছে। এখানে আবার কিছু কনস্ট্রাকশনের কাজও চলছে। আসলে একটা কথা যেটা বলতে চাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে কি, জীবনে যদি চড়াই উতরাই না থাকে তাহলে সেই জীবনে কিন্তু কোনো আনন্দ নাই, তাই না? আপনি এমন একটা জীবন আপনি পেলেন যে জীবনে আপনার কোনো কিছু পরিশ্রম করে বা আপনার স্ট্রাগল করে করতে হলো না, আপনি একেবারে সবকিছু সাজানো গোছানো পেয়ে গেলেন। মানুষ কিন্তু সেটাই চায়, মনে প্রাণে কল্পনা করে যে এরকম আমি যদি বসে বসে মানে আমি যদি জীবন উপভোগ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আসলে কখনোই সেটা ভালো হতো না। আপনি এই যে কর্ম করছেন, কাজ করছেন, কাজের বিনিময়ে আপনি অর্থ পাচ্ছেন বা আপনার দিনাতিপাত করছেন, আপনার দিনগুলো যাচ্ছে, আপনি কাজের মধ্যে আছেন, এটাই কিন্তু সবচেয়ে সুন্দর বন্ধুরা। তো এগুলো আসলে কি আমরা অনেকেই বুঝতে চাই না, আমরা বুঝতে পারি না। দেখেন এই যেখানে কনস্ট্রাকশন হচ্ছে, এখানে কিছু সিঁড়ি ভেঙে একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, এখানে আবার সেই সিঁড়িগুলো এখানে কনস্ট্রাকশন চলছে। এখানে আমাকে খুব সাবধানে নামতে হবে, একটু দেখে দাঁড়ান, নেমে এসেছি বন্ধুরা। তো আসলে কি এইখানটাতে খুবই রিস্ক আছে। এই যে নামার সময় দেখুন, এখান দিয়ে আমাকে ধীরে ধীরে এখান থেকে নামতে হবে। এই যে আমি নেমে যাচ্ছি আস্তে আস্তে। তো যে কথাটা বলছিলাম যে আসলে কি, বা আপনার যে কাজই আপনি করেন না কেন আপনাকে কোনো একটা কাজের মধ্যে থাকতে হবে। এই যে আমরা পাহাড়ে উঠলাম, পাহাড়ে ওঠার যে একটা অভিজ্ঞতা, ওঠার সময় অনেক কষ্ট হয়েছে, অনেকেই মানে বিরক্ত হয়েছে। আমি অনেকের মুখে বিরক্তি দেখতে পেয়েছি, আবার অনেকের মুখে আমি অনেকের হাসিতে আমি দেখতে পেয়েছি যে একটা বিজয়ের হাসি বা একটা আত্মবিশ্বাসের হাসি আমি কিন্তু লক্ষ্য করেছি বন্ধুরা। তো এটাই আপনার জীবনে আপনার এরকম চড়াই উতরাই থাকবে, অনেক সময় দেখা যাবে যে জীবনে অনেক কষ্ট আসবে। একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্টের পেছনে কিন্তু অনেক সুখ লুকিয়ে থাকে। আবার যে মানুষ অনেক বেশি সুখে আছে, আপনি এটা একদম শিওর থাকেন যে ওই মানুষগুলোর পেছনে কিন্তু দুঃখের একটা ছায়া বা দুঃখের একটা মেঘ কিন্তু তার পেছনে সব সময় ভর করে আছে। যে কোনো সময় তার মধ্যে কিন্তু দুঃখ চলে আসতে পারে। অতএব সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, এগুলো নিয়ে অত চিন্তা করার কোনো কিছু নাই। তো আমি এই কথাগুলো বললাম এই জন্যে যে এই যে কষ্ট করে আমরা এই চন্দ্রনাথ পাহাড়ে আমরা উঠেছিলাম, এখন সেখান থেকে আমরা নেমে যাব। তো কষ্ট হলেও এই যে আমরা প্রকৃতিটা দেখতে পেলাম, একটা জিনিস অর্জন হলো, আমার সারা জীবন তো মনে থাকবে এই জিনিসটা, তাই না? যে আমি চন্দ্রনাথ পাহাড়ে আমি আরোহণ করেছি। এই যে প্রত্যেকটা ইট বা এখানকার যে মাটি, এখানকার যে জল হাওয়া, এগুলোর সাথে আমি আমাকে মিলিয়ে দিতে পেরেছিলাম, আমাকে বিলিয়ে দিতে পেরেছিলাম এবং এখানকার প্রকৃতিও আমার সাথে মিশে গেছে, একাত্ম হয়ে গেছে। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। এগুলা কিন্তু আসলে অনুভূতির একটা ব্যাপার। আপনি যদি অনুভূতিহীন একজন মানুষ হন তাহলে আপনার সাথে আমার আর কোনো কথাই নেই, কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে একজন অনুভূতিতে আপনি সমৃদ্ধ একটা মানুষ হন, তো অবশ্যই আপনি আশা করি যে আমার কথা বুঝতে পারছেন যে এই যে নামা, দেখুন এই যে এখানে কিন্তু কয়েকটা ছেলে নামছে, এরা কিন্তু বেশ সাবধানে নামছে, কিন্তু কিছুক্ষণ হ্যাঁ এই যে পেছন থেকে এই দেখেন আমি এখানে দাঁড়িয়ে গেছি এখন, কারণ কি জানেন, আমার পেছনে দৌড়িয়ে কিছু ছেলেরা আসছে। এই যে দেখুন আপনার পাশে কি কি ঢালু অবস্থা দেখুন, এখানে কিন্তু ঢালু না, মানে খাড়া, একেবারে খাড়া একটা অবস্থা, মানে খাড়া পাহাড় যেটাকে আমরা বলি বাংলায়। তো এই খাড়া পাহাড় মানে এখান থেকে যদি আপনি বাম দিকে আপনি যদি পড়েন, আপনি অনেক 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 নিচে চলে যাবেন। আর ওই পাহাড়ি যে মানে পাথুরে অবস্থা এখানে, মানে সব জায়গায় তার মাটিও নাই, কিছু কিছু জায়গায় পাথর আছে। তো এই পাথরের উপর আপনি একেবারে হুমড়ি খেয়ে পড়বেন, আপনার মানে চোখ নাক মুখ কিন্তু আপনার ভেঙে যাবে, অতএব আপনি মারাত্মক আকারে ইনজুর্ড হবেন। তো এজন্য খুব সাবধান বন্ধুরা, আপনারা যখন এই পাহাড়ে উঠবেন, এই উঠানামা আমি সাবধান এই কথাটা আসলে এই পুরা তিনটা পর্বতে আপনাদেরকে বারবার বলেছি, আপনারা হয়তো বা বিরক্ত হয়েছেন, কিন্তু আমি এটা বলেছি এই কারণে যে আমার বলার কারণে যদি কোনো মানুষ দেখেন এই যে কত দ্রুত নেমে যাচ্ছে, এটা কিন্তু উচিত না। এরা একেবারে ভেরি ইয়াং ম্যান, তো এই জন্য এরা হয়তো বা রক্তের গরমে এমন করছে, কিন্তু পড়লে কিন্তু রক্তের গরমে একদম বেরিয়ে যাবে বন্ধুরা। তো ওই দেখেন দেখেন আমার দিকে তাকিয়ে আবার আবার নামছে একেবারে মানে এজ দিয়ে, একেবারে কানা কোনা দিয়ে। এরকম পরেও কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম পরে পরে এরা ইনজুর্ড হয়, আহত হয় এবং সারা জীবনের জন্য একটা মানে বোঝা হয়ে যায় মানুষের। তো এই জিনিসগুলো আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। দেখুন কি সুন্দর একটা জায়গা, আহা মন ভরে যায় একেবারে। আমি তো আমার মন চাচ্ছে যে আমি প্রতি বছর এখানে আসি। আমার একদম এই চন্দ্রনাথ পাহাড় আমার মনটাকে একদম মানে ছুঁয়ে গেছে, আমার মনটাকে ও নিয়ে গেছে, আমার মনটাকে চুরি করে নিয়ে গেছে। তো এই লক্ষ্য করছেন যে এই যে আমার হাতে যে লাঠিটা, এটা দিয়ে কিন্তু আমি এটাকে ধরে ধরে আমি নামছি। তো বন্ধুরা এই ফাঁকে একটু কথা বলি, সেটা হচ্ছে কি আমাদের গত যে দুটো ভিডিও আমরা আপনার আপলোড করেছি আমাদের এই চ্যানেলে, তো এই ভিডিওটা যারা আজকে প্রথম দেখছেন আমি বলবো আপনারা পেছনের এই ভিডিও দুটো দেখে আসুন, কারণ ওই দুটোতে আমরা উঠেছি আর এটাতে হচ্ছে আমরা নামছি। তো ওই ভিডিও দুটো যদি আপনারা দেখে তারপরে এটা দেখেন তাহলে আপনাদের জন্য অনেক সুন্দর হবে, মানে আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলেন, তাই না? তো আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের কাছে এটা আবেদন করব যে আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, কারণ এটা করলে হবে কি আমাদের প্রেরণা জাগবে যে আমরা আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও তৈরি করি। তো আমাদের ভিডিওতে আপনারা নিশ্চয়ই কোনো অশ্লীল কোনো কিছু দেখেননি, অশ্লীল কোনো শব্দ শুনেননি। এটা একটা দারুণ অভিযানের একটা ভিডিও আমরা তৈরি করেছি, একটা ভ্রমণ ভিডিও, একটা ট্রাভেল ভিডিও আমরা তৈরি করেছি আপনাদের জন্য। অনেক আছে রিল্যাক্সিং ভিডিও দেখে যে বসে বসে দেখছে, বিভিন্ন বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, এটা কিন্তু সেরকমই একটা ভিডিও। তো আমরা যদি ভালো কিছু করে থাকি তাও কেন আপনি আমাদেরকে বাহবা দিবেন না, আমাদেরকে একটু সাপোর্ট কেন করবেন না? আমি সবসময় আপনাদের সাপোর্ট চাই, আর আপনাদের সাপোর্ট ছাড়াই ভিডিওর কি মূল্যই বা আছে? আমার ভিডিও যদি কোনো মানুষ না দেখে তো ভিডিও বানিয়ে বা কি লাভ হবে, আর কি মূল্য আছে? আপনারা দেখছেন বোধহয় বিধায় কিন্তু আমার এই ভিডিওটা মূল্যবান হচ্ছে আপনাদের কাছে। আপনারাই কিন্তু আমার সব। একটা মানুষের যে কাজ, সে যে কাজগুলো করে তার পেছনে যারা বাহবা দেয় বা যারা তার পেছনে মানে আপনার কি বলে উৎফুল্ল করে, উৎসাহ দেয়, তারাই কিন্তু আসলে মূল, ঠিক আছে? তো আপনারাই কিন্তু যারা আমার ভিউয়ার্স যারা আছেন তারাই কিন্তু আমার সম্পদ। তো আমি চাচ্ছি যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার কেবল আমরা নতুন চ্যানেলটা খুলেছি, আশা করছি যে এই চ্যানেলে আমরা সবকিছু অর্গানিক দিতে পারবো আপনাদেরকে। কারণ অনেকে আছে আপনার মানে একটা ভিডিও তৈরি করেছে, তার মধ্যে অনেক কিছু একদম হিজিবিজি করে নষ্ট করে ফেলে। আমরা তা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে কোনো একটা জিনিস সুন্দর করে একদম জিস্ট আপনাকে জিনিসটা উপভোগটা করাতে। এই পাহাড়ে যে আমরা উঠেছি মনে হবে যেন আপনিও আমাদের সাথে এই পাহাড়ে ছিলেন। তো এটাই দেখুন, এই যে আমাদের কিছু ইয়াং জেনারেশন, কিছু ইয়াং ছোট ভাই, এরা কিন্তু উঠেছে পাহাড়ে এবং তারা দলে দলে নেমে যাচ্ছে। আসলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই পাহাড়ে দলে দলেই সবাই ওঠে। দেখা যায় যে আপনার কলেজ স্টুডেন্ট যারা আছে, ভার্সিটিতে পড়াশোনা করে, ওরা বন্ধুরা কয়েক বন্ধু দল বেঁধে ওরা চলে আসে, এসে এই পাহাড়ের অভিজ্ঞতা অর্জন করে। পাহাড়ের অভিজ্ঞতাটা কিন্তু সত্যি অনেক চমৎকার হয়। আপনি এই যে দেখুন, এই যে ছোট ভাইটা আসছে, কি সুন্দর, একটু মন টন খারাপ, হয়তোবা এই পাহাড়ের ঝুঁকি সে নিতে পারেনি। তো আমরা এই যে নিচে, যে আরেকটু নিচে গেলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যেখানে কিছু স্টল হচ্ছে, মানে বেস ক্যাম্পের মতো। আসলে কিছু দূর পর পর গিয়ে কিছু বেস ক্যাম্প থাকে। এই বেস ক্যাম্পগুলো কিন্তু খুবই দরকারি। কারণ হচ্ছে কি, আপনি সবাই তো আর একরকম না। দেখা গেল কিছু মানুষ আছে যাদের কিছুক্ষণ পর পর পানি পিপাসা হয় বা কিছুক্ষণ পর পর যাদের ক্ষুধা হয়। আর এমনিতে পাহাড়ে উঠলে কিন্তু আপনার ক্ষুধা হবে, আপনার কিন্তু পানি পিপাসাটা হবে। তাই এই কিছুক্ষণ পর পর যদি বা কিছু দূর পর পরে যদি এরকম বেস ক্যাম্প থাকে বা স্টল থাকে কিছু, তাহলে সেটা কিন্তু আমাদের সকলের জন্যই খুব ভালো। আর এই যে দেখুন বড় বড় ব্যাগ নিয়ে এরা উপরে উঠেছে। আপনি কিন্তু কখনোই ভুলটা করবেন না, কোনো ব্যাগ বা কোনো কিছু এমন কিছু নেবেন না যেটা আপনার জন্য বোঝা হয়ে যায়। একদম মুক্তভাবে থাকবেন। আপনার ব্যাগ নিলে মানে আপনার ছোটোখাটো জিনিস যেগুলো খুবই প্রয়োজনীয় সেগুলো তো আপনি আপনার পকেটে নিতে পারেন, ঠিক আছে, বা আপনার হাতে নিতে পারেন, কিন্তু এমন কিছু নেবেন না যেটা আপনার জন্য অনেক বোঝা হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। আপনারা যে কোনো পরামর্শ কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। কারণ হয় কি, আমরা তো ভিডিওটা করছি, আমাদের ভিডিওটার মধ্যে কোনো প্রবলেম হলে, মানে দেখা গেলো সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে বা ভিডিও করতে কোনো প্রবলেম বা আমার ভিডিওর উপস্থাপনে কোনো প্রবলেম হতেই পারে, তাই না? এটা আপনারা যারা অডিয়েন্স, যারা দেখছেন, যারা ভিউয়ার্স, তারাই কিন্তু আসলে এটা বের করতে পারবেন যে ভালো মন্দটা। তো আমি আশা করব আপনারা আমাকে পরামর্শ দেবেন, কমেন্ট বক্সে লিখবেন যে এটা এভাবে করলে ভালো হয় এবং এরপরে আমরা কি কি ভিডিও বা কোথাকার কোন জায়গার ভিডিও দিলে আপনারা খুশি হন সেগুলো কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আমরা চাচ্ছি যে এক এক করে একেবারে টোটাল 64 ডিস্ট্রিক্ট bangladesh এর। আমরা কিন্তু টোটালটাই আপনাদেরকে দেখাবো। bangladesh এর যে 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 প্রান্তরে যেখানে যে ভালো জিনিসটা, সুন্দর দৃশ্য বা সুন্দর কোনো কিছু থাকলে সেটা কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং বন্ধুরা, আমাদের এই ভিডিও দেখে আমি কিন্তু এই ভিডিওগুলা দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা কিন্তু যাতে বের হতে পারেন। হ্যাঁ, কারণ কি আমি দেখাচ্ছি, আপনারা দেখলেন, কিন্তু আপনারা আসলে এই জিনিসটা সরাসরি উপভোগ করলেন না, এটা আমার কাছে আসলে ভালো লাগবে না। আমি চাই যেন আমি যেটা উপভোগ করেছি মানুষও সেটা উপভোগ করুক এবং সুন্দর করে লক্ষ্য করুন বন্ধুরা, যে সিএনজির শব্দ কিন্তু আমরা পেলাম, তাই না? এই পাশে কিন্তু সিএনজি মানে যাওয়া আসা করে এই পাশ দিয়ে, ঠিক আছে? এই জন্য সিএনজির শব্দটা আপনারা শুনতে পেলেন মাঝে মাঝে। এবং এখানে কিন্তু সিএনজি খুবই উঠতে খুব বেগ পেতে হয়, ঠিক আছে? এখানে মনে হয় খুব পাওয়ারফুল মেশিন টেশিন লাগানো আছে। যাই হোক, আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে। এই যে আমরা অনেকটাই নেমে এসেছি, আর বেশি পথ হয়তো বা নাই। আমরা ওই যে দেখতে পাচ্ছেন উপরে, ওইখান থেকে আমরা এসেছি। আর নামার রাস্তাটা কিন্তু বেশ ভালোই, মানে আপনার এপাশ দিয়ে আসলে সিঁড়ি টোটালটাই বলা যায় যে সিঁড়ি। আর আমরা যে পাশ দিয়ে উঠেছিলাম সেই পাশে কিন্তু সিঁড়ি না, মানে কিছুটা সিঁড়ি আছে, আবার কিছুটা আপনার মাটির মানে পাহাড়ি যে ঢালুটা, সেই ঢালু বেয়ে আমরা উঠেছি। তবে ওই পাশ দিয়ে ওঠাটাই কিন্তু আপনার জন্য সহজ হবে, কারণ এই সিঁড়ি ভেঙে ওঠা খুবই খুবই কঠিন হয়, মানে হাঁটুতে আপনার বেশি চাপ লাগে। আর আপনি যদি ঢালু বেয়ে ওঠেন তাহলে এতটা চাপ আপনি কিন্তু হবে না, কারণ এখানে সিঁড়িগুলা তো আপনার সাধারণ যে বিল্ডিংয়ে যে সিঁড়িগুলা থাকে আপনার 5 ইঞ্চি বা 6 ইঞ্চি উচ্চতা, সেগুলো সেরকম না তো, এটা তো আপনার প্রায় 1 ফিট 1.5 ফিট পর্যন্ত কিছু কিছু জায়গায় আমি উচ্চতা লক্ষ্য করেছি বন্ধুরা। তো আপনার ওঠার সময় অবশ্যই আপনি ওই পাশ দিয়ে উঠবেন, যে পাশ দিয়ে আমি আপনার ভিডিওতে দেখিয়েছি ওই পাশ দিয়ে উঠবেন। এই দেখুন একটা সুড়ঙ্গের মতো, এর ভিতর দিয়ে কিন্তু যেতে হয়েছে আমার। এই জায়গাটা এসে দারুণ লেগেছে, একটা সুড়ঙ্গের ভেতর দিয়ে পথ, এটা কিন্তু খুব চমৎকার লেগেছে আমার, খুবই সুন্দর। দেখুন দুই পাশে একেবারে পাথর, এগুলা কিন্তু বিশাল বড় পাথর, পাথর মানে পাহাড়টা কিন্তু মাটির এমন না, কিছু মাটি আছে, কিছু পাথরের মিশ্রণ আছে, সেগুলা দিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওর প্রায় শেষের দিকে আমি চলে এসেছি। তো আমি আবারও বলবো, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার, কমেন্ট এবং আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন। তো বন্ধুরা, এই যে পাহাড় প্রকৃতি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখুন কি সবুজ, আর এখান থেকে নামার সময় আমার এইখানটা থেকে জানেন আমার কিন্তু নামতে মন চাইছিল না, আমার মন চাইছিল যে আমি আরো কিছুক্ষণ এখানে থাকি, কারণ এই দুইটা মানে একটা সুড়ঙ্গের ভিতর দিয়ে যে নেমে গেছে না, এই জায়গাটা আমার কাছে খুব সুন্দর লেগেছে বন্ধুরা। এই যে দেখুন আস্তে আস্তে নামতে হচ্ছে, এটা কিন্তু সিঁড়িটা এত উঁচু উঁচু যে আপনি দৌড়িয়ে মানে একেবারে দ্রুত নামবেন এমন না, আপনার এক পা এক পা করে নামতে হচ্ছে। দেখুন আমিও এক পা এক পা করে নামছি, ওই পাশে সামনে যারা যাচ্ছে ওরাও কিন্তু লক্ষ্য করুন যে ওরাও কিন্তু এক পা এক পা করে নামছে। এবং এই নামার সময় হয় কি আপনার এটা হলো আপনার পেছনের যে আপনার মানে আপনার নার্ভের ইয়াগুলো আছে পায়ের, সেগুলাতে আপনার টান লাগে, রগ যেগুলো বাংলায় বলি, পেছনের রগে এবং সামনের রগে, দুই পাশের রগে টান লাগে। এটা আপনি এখন বুঝতে পারবেন না, এটা আপনার যখন আপনি রেস্টে যাবেন, বিছানায় যাবেন, তখন কিন্তু আপনার দেখবেন যে একটু বেশ হালকা একটু ব্যথা। আমার এক বন্ধু আমাকে বলেছিল যে একটা প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ, নাপা এক্সট্রা বাই জাতীয় কোনো কিছু খেয়ে নিতে। আমি বলেছি না, আমি এগুলা কিছুই খাবো না, যা ব্যথাটাকেও তো আমার উপলব্ধি করতে হবে যে আমি পাহাড়ে উঠেছিলাম, সে পাহাড়ে ওঠার ব্যথা, তাই না? তো বন্ধুরা, আপনারা অনেকে হয়তো আমার কথা শুনে হাসছেন, হাসতেই পারেন, তো আমি আসলে এমনই। তো বন্ধুরা, আজকে আপনাদের থেকে আমি বিদায় নিয়ে নেব। আমি আনিসুর রহমান, আমার জন্য দোয়া করবেন আর আমার এই চ্যানেলটার জন্য দোয়া করবেন, শেয়ার করে দিবেন। সামনে খুব সুন্দর আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।